আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খান প্রিন্টিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের মাঝে কিছু ছোট ভিডিও নিয়ে এলাম দেখার জন্য। এটা একটা রেস্টুরেন্টের কাজ, ভর্তাবাড়ি, নিউ ভর্তাবাড়ি রেস্টুরেন্ট। এই ভাইরা full plate, half plate, cup cup piece, soup বাটি, ভ্যারাইটিস আইটেম মিলিয়ে নিয়ে গেছে। আপনারা যারা এরকম আমাদের প্রিন্ট করাতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের নিজস্ব প্রিন্টের ফ্যাক্টরি, ভালো কোয়ালিটির, ইনশাআল্লাহ ভালো কোয়ালিটির দেওয়ার চেষ্টা করি আমরা সর্বোচ্চ। এটা সরকারি একটা লোগো। মোবাইলের রেজুলেশন ভালো না হওয়ার কারণে সঠিক বোঝা যাচ্ছে না। Chief judicial magistrate. এই ভাইয়েরও cup piece, half plate, full plate, varieties print করায় নিয়ে গেছে। আপনারা যারা এরকম এরকম প্রিন্ট করাবেন তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। নিচে ডিসক্রিপশন বক্সে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, আমার মোবাইল নাম্বার অথবা হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন। এটা বেনহাম ফার্মাসিউটিক্যাল, বেনহাম ফার্মাসিউটিক্যাল। এই ভাইয়েরা পঁচিশশো পিস প্রিন্ট করাইছে। এই ভাইয়েরা সবসময় প্রিন্ট করায়। ইনশাল্লাহ আমাদের এখান থেকে নিলে আমরা সর্বোচ্চ ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। আমাদের এখানে পর্যাপ্ত মগ স্টকে থাকে। আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে মগ নিতে পারেন। আমাদের এখানে সুন্দর সুন্দর সেবের মগ আছে। এটা মিটফোর্ড হসপিটালের স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের একটা কাজ। এই ভাইরা প্রিন্ট করা নিয়ে গেছে। এই ভাইরাও কাজে অত্যন্ত খুশি। আপনারা যারা এরকম প্রিন্ট করাবেন তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের প্রিন্টগুলো লাইফ গ্যারান্টি, মগ না ভাঙা পর্যন্ত আমাদের লোগো কিছুই হবে না। এই ভাইয়া ইউটিউব থেকে দেখে অর্ডার করছে। জাতীয় সঞ্চয় বিভাগ কার্যালয়। আপনারা যারা এরকম প্রিন্ট করাতে চান তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। ব্যস্ততার কারণে ভিডিও করা হয় না, তাই প্রতিদিনের আপডেটগুলো দেওয়া হয় না। যখন ফ্রি থাকি ভিডিও করে আপনাদের মাঝে দেই দেখানোর জন্য। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে হোক আমাকে অর্ডার করতে পারেন।
আমাদের সাথে ব্যাংকিং লেনদেন করতে পারেন। আমরা আপনাদের পণ্য কুরিয়ার অথবা ট্রান্সপোর্টের মাধ্যমে বাংলাদেশের সব জায়গায় পৌঁছানোর ব্যবস্থা করব। এটা হাফিজি হুজুর ফাউন্ডেশনের একটা কাজ। এই ভাইরাও কিছুদিন পর পর প্রিন্ট করায় নিয়ে যায়। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার কথা হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।